আসসালামু আলাইকুম। ৪৭তম BCS এবং সরকারি চাকরির প্রস্তুতি গ্রহণকারী যোদ্ধাদের জানাই Grow from Zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সরকারি চাকরির প্রস্তুতি সহজলভ্য করার জন্য আপনাদের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজে প্রশ্নগুলো শুনতে পারবেন এবং সেই অনুযায়ী পরীক্ষার মতো করে একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে দেখি আজকের বিষয়। আমাদের আজকের বিষয় কারেন্ট অ্যাফেয়ার্স april 2025। আমরা এখানে april মাসের 2025 শাখার গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসন্ন প্রশ্নগুলো দেখব। আপনাদের ছোট্ট একটি অনুপ্রেরণা আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। এই ধরনের ভিডিও বারবার পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা কি? চৌধুরী রফিকুল আবদা। দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় Bangladesh কোন দেশের কাছ থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? কর্ণফুলী টানেল। দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? Bangladesh স্যাটেলাইট ১। জাতিসংঘ মহাসচিব হিসেবে কোন ব্যক্তি Bangladesh সফর করেননি? দ্যাগ হ্যামারশোল্ড। ১৯শে মার্চ 2025 পর্যন্ত দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? ১১৬টি। ১৭ই মার্চ 2025 সরকার ১১৬তম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসাবে অনুমোদন দেয় কোনটিকে? গ্রামীণ ইউনিভার্সিটি। ১৩ই মার্চ 2025 কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপ্রধান হিসেবে কে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের সম্মুখীন হন? Rodrigo Duterte, Philippine. কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? Mark Carney. বিশ্বের বৃহত্তম আইসবার্গের নাম কি? A23a। Crude oil Vettriano চিত্রকর্মটির চিত্রকর কে? পথশিল্পী ব্যাংকসি। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ কোন সাল? 2029 সাল। 2025 থেকে 2034 সাল কোন দশক? তিনটি দশক আছে, সেগুলো হলো আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক, বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক, Decade of Action for Cryospheric Sciences. জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? রিমি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য কত? ১০০টি। ১৩ই ফেব্রুয়ারি 2025 কোন দেশ আইএইচও এর ১০১তম সদস্যপদ লাভ করে? গাম্বিয়া। ১৮ই ফেব্রুয়ারি 2025 কোন দেশ ওপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? ব্রাজিল। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? ১১টি। ২২ জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করবে?
যুক্তরাষ্ট্র। 1 april 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আওরকর বোচওয়ে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? ইউজিইউ আসাওয়া। 13 মার্চ 2025 আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মাহমুদ আলী ইউসুফ। অ্যাপেক এর বর্তমান নির্বাহী পরিচালক কে? এডুয়ার্ডো পেড্রোসা। 14 মার্চ 2025 G7 এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Mark Carney. 20তম G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 22 থেকে 23 নভেম্বর 2025। 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2 থেকে 4 april 2025। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Bangkok, Thailand. 2025 সালের EIU এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2025 সালের EIU এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2025 সালের EIU এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে bangladesh এর অবস্থান কত? 100তম। বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? 7। বায়ু দূষণে bangladesh এর অবস্থান কততম? দ্বিতীয়। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণের রাজধানী ঢাকার অবস্থান কততম? তৃতীয়। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন। 2025 সালের নবম ICC champion ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। 14তম দক্ষিণ এশীয় গেমস কবে অনুষ্ঠিত হবে? 23 থেকে 31 জানুয়ারি 2026। 14তম দক্ষিণ এশীয় গেমস কোথায় অনুষ্ঠিত হবে? পাকিস্তান। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 14 জুন থেকে 13 জুলাই 2025। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশ নেবে? 32। 2025 সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? 7 জন। 2025 সালের অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? অ্যানোরা। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখক কে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। bangladesh এর মোরো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? কিউরিপেকরা উভ ক্লুবং ম্লা মোরো রূপকথা।
পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি দেশে প্রথমবারের মতো কোন ধরনের মুদ্রা জব্দ করে? ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রা। Border guard of Bangladesh BGB এর উখিয়া ব্যাটালিয়নের যাত্রা শুরু হয় কবে? ১ মার্চ ২০২৫। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা কত? প্রায় ১২.৫ কোটি। ১০ই মার্চ ২০২৫ জাতীয় পরিচয়পত্রে এনআইডি কোন বিষয় যুক্তির নীতিগত সিদ্ধান্ত নেয়? জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ। ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম সংযুক্তিকরণ। ১২ই মার্চ ২০২৫ বিশ্বখ্যাত ক্রেডিট রেটিং সংস্থা মুডিস Bangladesh এর ঋণমান কমিয়ে কি নির্ধারণ করে? B2। Bangladesh bank নতুন কয়টি বিভাগ গঠন করে? ৪টি। বর্তমানে bangladesh ব্যাংকের কয়টি বিভাগ রয়েছে? ৬৫টি। ঢাকার ৭ সরকারি কলেজকে নিয়ে প্রস্তাবিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা central university. ১৩ই মার্চ ২০২৫ Bangladesh এর ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশের সাথে? গাম্বিয়ার সাথে। সর্বমোট ৩০টি দেশের সাথে এমন চুক্তি Bangladesh এর রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন কোন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে? জাতীয় নাগরিক পার্টি। ১৫ই মার্চ ২০২৫ ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস উদ্বোধন করেন কে? জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে অনারারি ডক্টরেট ডিগ্রি দেয় চীনের কোন ইউনিভার্সিটি? Peking university. কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চুক্তি করে কবে? ১০ই মার্চ ২০২৫। Bangladesh সহ ১৪১ দেশে ভিসার জন্য জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন চ্যাটবট চালু করে কোন দেশ? যুক্তরাজ্য। রেডিও বেগম কোন দেশভিত্তিক নারীদের সম্প্রচার মাধ্যম? আফগানিস্তান। ১৫ই মার্চ ২০২৫ মধ্যপ্রাচ্যের কোন দেশ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ করে? বাহরাইন, নাম আল মুনথার। সম্প্রতি কোন দেশ হাতি কূটনীতি শুরু করে? মিয়ানমার। মাইক্রোসফটের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপে কবে থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়? ৫ই মে ২০২৫। সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়? সৌদি আরবের মক্কায়। Bangladesh এর চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? ওয়াদিফা আহমেদ। চ্যাম্পিয়ন ট্রফি ২০২৫-এ ম্যান অব the tournament নির্বাচিত হন কে? নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। ৯৭তম অস্কারে সেরা অভিনেতা নির্বাচিত হন কে? Adrien Brody, the Brutalist. ২০২৫ সালে কোন তথ্যচিত্রটি অস্কার লাভ করে?
No other land. সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? আবরার ফাহাদ, মরণোত্তর। The Institute for Economics and Peace IEP এর 2024 সালে বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে bangladesh এর অবস্থান কততম? 35তম। ইউনিসেফ, প্ল্যান ইন্টারন্যাশনাল ও ইউএন উইমেনের প্রতিবেদন অনুযায়ী বাল্যবিয়েতে বিশ্বে bangladesh এর অবস্থান কততম? অষ্টম, এশিয়ার মধ্যে শীর্ষে। 2025 সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে শীর্ষ দেশ কোনটি? Burkina Faso. Baloch Liberation Army BLA কোন দেশের সশস্ত্র সংগঠন? পাকিস্তান। 7 মার্চ 2025 কোন দেশে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়? যুক্তরাষ্ট্র। দুবাইয়ে অভিবাসী অধিদপ্তর GDRFA কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক কোন প্ল্যাটফর্ম চালু করে? সালমা নামের কৃত্রিম বুদ্ধিমত্তা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসেরও বেশি সময় ধরে আটকে থাকা মার্কিন মহাকাশচারী সুনিতা ও বুচ কবে দেশে ফিরে? 18 মার্চ 2025। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও বারবার পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটি অনুপ্রেরণা আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারে এবং আপনাদের এই ভালোবাসা ভালো লাগা থেকে আমরা বারবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে হাজির হব, যেন আপনারা সহজে আপনাদের সরকারি চাকরির প্রস্তুতি সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ।